A3 পাওয়ার, এটা A3 পাওয়ার যেরকম কথা এবং কাজে সেরকম 2575 এম্পিয়ার ব্যাটারি এবং এক চার্জ দিলে প্রায় 10 দিন মতো চার্জ। এবং তিনটে কালার হচ্ছে কি আপনাদের তিনটে কালার হবে, JB 114, JB 115, JB 115 গতকাল রিলিজ হয়েছে। এটা হচ্ছে JB 115 এবং 1000 ব্যাটারি, প্রায় 10 দিন চার্জ থাকে এক চার্জে। তারপর এটা হচ্ছে কি বারফোনে অনেকগুলো বাটন না, তারপর হচ্ছে ব্যান JB 114 আছে অবশ্যই। তারপর হচ্ছে দোকানে এসে দেখে ভিজিট করে তারপর আপনার পণ্য নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনাদের ডিলারে নাকি নতুন ফোন নিছেন, এই সম্পর্কে কিছু বলেন ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি আমি যেহেতু গাজীপুরে ব্যবসা করি এবং অ্যাক্সেসরিজ জগতে গাজীপুরে প্রায় 8 থেকে 10 বছর যাবত ব্যবসা করে আসছি। এই মুহূর্তে যেহেতু ব্যবসার পাশাপাশি আমাদের যারা অ্যাক্সেসরিজ ব্যবসায়ী ভাইরা আছেন তারা মোটামুটি সকলেই মোটামুটি ম্যাক্সিমাম লোকই মোবাইল ব্যবসা করে থাকেন, বারফোন বা অ্যান্ড্রয়েড। সেই অনুপাতে তাদের দিকে তাদের কথা খেয়াল রেখে বা তাদের কথা চিন্তা করে আমি নতুন দুইটা কোম্পানির ডিলারশিপ নিয়েছি, সেটা হচ্ছে লাভা এবং বেনকো। লাভার নতুন নতুন অনেকগুলো মডেল এসেছে এবং বেনকোরও নতুন নতুন অনেকগুলো মডেল এসেছে। তাই ভিডিওর মাধ্যমে যেই সমস্ত ভাইয়েরা পাইকারি নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে পাবেন। এবং খুচরা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে এসে যোগাযোগ করে তারপর নিতে পারবেন। তাহলে আমি আপনাদের সামনে আজকে মডেলগুলো পরিচয় করে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে বর্তমানে সবচেয়ে বেশি যে ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে হিরোগুলো। এই প্রোডাক্টটা সবচেয়ে ভালো এবং কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো ফিউচার ফোন। তারপর আছে সবচেয়ে হিট প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে A3 five. অনেকেই স্যামসাং এর গুরু মিউজিক 2 অথবা গুরু মিউজিক ব্যবহার করে থাকেন, সেম দেখতে ওরকম এবং চার্জিং ব্যাকআপ সবকিছু মিলিয়ে দেখতে পুরো লুকিংটা ওরকমই এবং ব্যবহার করে খুব মজা পাবেন এবং চার্জিং ব্যাকআপ খুব ভালো। তারপর হচ্ছে গিয়ে একটা মডেল আছে A1 vibe, প্রায় যারা বাটন ফোন ইউজার আছেন 5 দিন চার্জ থাকবে। তারপর হচ্ছে কি আপনাদের A3 পাওয়ার, এটা A3 পাওয়ার যেরকম কথা এবং কাজে সেরকম 2575 এম্পিয়ার ব্যাটারি এবং এক চার্জ দিলে প্রায় 10 দিন মতো চার্জ থাকে। তারপর হচ্ছে কি আপনাদের বিগ, অনেকে বড় বারফোন চান এবং ডিসপ্লেটা আবার 2.8 ডিসপ্লে এবং 2575 এম্পিয়ার ব্যাটারি, প্রায় 10 দিন চার্জ থাকে এক চার্জে। তারপর এটা হচ্ছে কি বারফোনে অনেকগুলো বাটন, আমাদের ভিডিও তো অনেক লম্বা করা যায় না, তো সব ফোনগুলো দেখানো সম্ভব হয় না, তা আমরা মোটামুটি চেষ্টা করতেছি সামথিং কিছু দেখানোর জন্য। তারপর হচ্ছে ব্যানকো JB 112, ছোট সাইজের ভিতরে অনেকে ছোট স্মল বা ছোট সাইজের ভিতরে বারফোন পছন্দ করে এবং JB 112 এটা আছে, কয়েকটা কালার আছে। আবার দেখতে এই মালটা অনেক সুন্দর, ব্যানকো E21 মডেলটা যেরকম দেখতে ওরকম সুন্দর। JB 114 আছে। তারপর হচ্ছে গিয়া JB 333, এটা হচ্ছে গিয়া আপনার 2550 এম্পিয়ার ব্যাটারি, 2550 এম্পিয়ার ব্যাটারি এবং আর JB 333 model. তারপর হচ্ছে ব্যানকো C27, তারপর হচ্ছে ব্যানকো P32, তারপর হচ্ছে E5B, তারপর হচ্ছে গিয়া ব্যাংকের JB 112। আর বর্তমানে গতকাল যেটা কোম্পানির পক্ষ থেকে রিলিজ হয়েছে সেটা হচ্ছে JB 114। এই মোবাইলটা অনেক সুন্দর এবং তিনটে কালার আছে, এটার ভিতরে তিনটে কালার হবে। JB 114, JB 115, JB 115 গতকাল রিলিজ হয়েছে। এটা হচ্ছে JB 115 এবং 1000 এমপের ব্যাটারি এবং একটা ক্যামেরা দেওয়া আছে, অনেক সুন্দর ক্যামেরা এবং কম বাজেটের ভিতরে ক্যামেরা সহ সবচাইতে ভালো ফোন হচ্ছে এটি। যদি কেউ আমাদের ভিডিওটা দেখে পাইকারি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি কারো খুচরা লাগে তাহলে ভাই অবশ্যই আমাদের দোকানে এসে দেখে ভিজিট করে তারপর আপনার পণ্য নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।